আর না, ঠান্ডা লাগছে ওর নিশ্চয়ই। রাধে রাধে সকলকে শুভ সকাল। কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু এলবিটাতে চলে এসো। আমাদের গোপুসোনা আজকে সকাল সকাল স্নান করে ফেলেছে। তো গোপুসোনার মাও আজকে তাড়াতাড়ি স্নান করেছে, তাই গোপু সোনাও আজকে তাড়াতাড়ি স্নান করে ফেলেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে হচ্ছে দ্বাদশী, তো সকলকে দ্বাদশীর অনেক অনেক অগ্রিম অগ্রিম শুভেচ্ছা রইল। তো সবাই দ্বাদশী পালন করো। অবশ্য আমি কিন্তু দ্বাদশীটা পালন করি না এখনও, ইচ্ছে আছে সামনে করব, ঠিক আছে। আর একাদশীটা করি, দেখি প্রভু আবার কবে আমাকে করতে দেয়, তখন আমি অবশ্যই করব। রাধে রাধে সকল বন্ধুদের, রাধে রাধে। আজকে গোপু সোনার দর্শনের জন্য তোমাদের সকাল সকাল চলে এসেছি, তোমাদেরকে গোপু সোনাকে দর্শন করাবো বলে। তো যারা যারা গোপু সোনাকে দর্শন করতে ইচ্ছুক তারা তারা অবশ্যই চলে এসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।